কলাতিয়া ইউনিয়নের দপ্তর সম্পাদক মূল দল বিএনপির শামসুল হক।
মামা
শামসুল ভাইয়ের কাছে কিছু নির্বাচন সম্পর্কে, যেহেতু আমাদের সামনে নির্বাচন, নির্বাচন সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমি কামরাঙ্গীচর থেকে আগত। কামরাঙ্গীচর যুবদল, বিএনপি যুবদল থানার যুগ্ম আহ্বায়ক। আমি মামার এখানে বেড়াতে আসছি। আসাতে মামা গরুর মাংস ভাত রান্না করছে, খাবো কিছুক্ষণ পরে। আরো আরো অঙ্গ সংগঠনে আমাদের মেহমান আসবে, দলীয় যুব দলের আরো আরো অন্য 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 দলের মেহমানরা আসবে।
নেতা কর্মী আসতেছে।
এখন মামা কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের দপ্তর সম্পাদক, উনি ভোটের ব্যাপারে কিছু মূল্যবান কিছু কথা বলবো আমাদের মাঝে।
ধন্যবাদ জাহিদ মামাকে, তিনি কামরাঙ্গীরচর থানা থেকে যুব দলের উনি রাজনীতিবিদ হিসেবে আমি মামাকে ইনভাইট করেছি। আর কামরাঙ্গীরচর থেকে, রোহিতপুর থেকে, কলাতিয়া থেকে নেতাকর্মী এখানে আসবেন, একটা বনভোজ আয়োজন করছি। হ্যাঁ, তার পাশাপাশি মামা আমাকে বলল যে রাজনীতির কিছু কথা বলার জন্য, যে আগামী দিনের নির্বাচন কিভাবে করা যায় নাকি। আমি আমার কলাতিয়া থেকেই বলছি, যেহেতু আমি কলাতিয়া রাজনীতি করি, কলাতিয়া আমি কেরানীগঞ্জ মডেল থানা গ্রন্থ প্রকাশনা বিষয় সম্পাদক ছিলাম ছাত্র দলে। কেরানীগঞ্জ থানাতেও আমার রাজনীতি, শুধু কলাতিয়া নিয়ে বসে থাকলে হবে না, বেশটা বলছে শুধু কলাতিয়া না, পুরো থানায় দেখতে হবে। এই আমরা পুরো থানায় দেখে, শুধু কেরানীগঞ্জ না, কামরাঙ্গীরচর যাও আমরা কি এই মামার এলাকায় যাও আমরা এটা প্রচারণা করে আসছি এবং রোহিতপুরে করেছি, বিভিন্ন জায়গায় যে এরকম করি।
প্রচার প্রচার
শুধু কলাতিয়া আমি যে দপ্তর সম্পাদক তা না, আমাদের কলাতিয়া ইউনিয়ন মূল দলের বিএনপির সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীকে নিয়ে আমরা ইনশাল্লাহ কি কাজ চালাচ্ছি, প্রচারণা করছি এবং আমানুল্লাহ আমান ভাই এবং ব্যারিস্টার ইরফান ইবনে উমি কথা রাখছি।
প্রচার প্রচারণা
সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে আমরা দেশকে চাঁদাবাজ থেকে মুক্ত রাখবো এবং
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
মদ, গাঁজা, নেশা, চাঁদাবাজ আমি কলাতে ইউনিয়নের মধ্যে করতে দিব না। এতে যা হয় এতে যা হয় আমার হবে।
ঐক্যমতভাবে আমরা করব।
এবং আমি আমানুল্লাহ আমান ভাই ব্যারিস্টার যেভাবে বলেছে সেভাবে আমি কাজ করব। আমার সাথে কলাতে ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতারা আমার পাশে বা তাদের পাশে থেকেই আমি সেই কাজগুলি করব, যাতে এই সমস্ত কাজ আমাদের এই কলাতে ইউনিয়ন এবং থানাতে যাতে না হয়। এত বড় থানাতে মেনটেন করতে পারবো না, যেহেতু কলাতে ইউনিয়ন নেতা, কলাতে ইউনিয়ন নেতাদের, সিনিয়রদের নেতাদের সাথে কাজ করব এবং এই সমস্ত কাজ যাতে এই কলাতে না হয়। আপনারা অতএব জানেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন তিনতলা থেকে আমরা আমার নেতৃত্বে আমার নেতৃত্বে যে সেখানে জুস ফ্যাক্টরি, অবৈধ জুস ফ্যাক্টরি কেমিক্যাল দিয়ে তারা তৈরি করেছিল,
ঠিক ঠিক,
ঠিক।
ঠিক দেখছেন কিনা আপনারা?
হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ।
সেনাবাহিনী সেখানে দুই গাড়ি ছিল, পুলিশ প্রশাসন, হ্যাঁ পুলিশ প্রশাসন আসছিল।
এটা আমরা যৌথ বাহিনী আমাদের সাথেও ছিল।
আমরা সেখানে কোনো চাঁদাবাজি কাউকে করতে দেইনি, এখান থেকে কাউকে দুই টাকা খেতেও দেই নেই এবং আমরা খাবো না। কারণ আমাদের সেক্রেটারি আলহাজ আবু দাউদ শিকদার বলেছেন, এই কলাতলী ইউনিয়নে এই সমস্ত কাজ করতে আমরা দিব না। এবং তাকে ফোন করে আমরা সেই জায়গাতে এনেছি। আনার পরে তার নেতৃত্বে আমি যেহেতু দপ্তর সম্পাদক কলাতী উনি আমার সেক্রেটারি, তাকে নিয়ে আর কলাতী ইউনিয়নের ওয়ার্ডের সকল নেতা কর্মীকে নিয়ে আমরা জুস ফ্যাক্টরি কি করি, সেনাবাহিনীর হাতে ধরিয়ে দিয়ে সেনাবাহিনী সেনাবাহিনী আবার পুলিশের হাতে দিয়ে দেন, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যান।
যৌথ বাহিনীর হাতে হস্তান্তর করি আমরা
পাঁচ হাজারের উপর হবে না, সেখানে জুস বানিয়েছে অবৈধ।
ইনশাআল্লাহ। অবশ্যই
এই জুসগুলি যদি বাচ্চারা খেত তাহলে কি হতো আপনারাই বলেন।
খুব মর্মান্তিক
আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি এই জন্য আমার নেতৃত্বে এবং আমি নেতৃত্বে দিয়ে এবং সেক্রেটারিকে নেতৃত্বে একসাথে করে আমরা সকল নেতাকে নিয়ে এই সেনাবাহিনী আনি, পুলিশ আনা হয়, তারপর তাদেরকে হাতে তুলে দেওয়া হয়। এইভাবে আমরা কাজ শুরু করেছি এবং অবৈধ কাজ করতে আমরা কলাতী ইউনিয়নে দিব না, কোনো জায়গাতে আমরা খবর পাবো সেখানে যাব, এতে যা হয় হবে, ন্যায় কাজ করে যাব, ন্যায়ের পথে থাকবো আমরা। কি বলেন?
বিএনপির সকল অঙ্গ সংগঠনের লোক আমরা ঝাঁপায় পড়বো একসাথে
বিএনপির সকল অঙ্গ সকলে ঝাঁপায় পড়বো আগামী দিনে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যারিস্টার ইরফান ইবনে অমিকে কলাতী ইউনিয়ন থেকে আমরা বিপুল ভোটে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত
ভোটে।
বাংলাদেশ জিন্দাবাদ,
করব।
ধন্যবাদ, জিন্দাবাদ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল নেতাদের যেখানে সকল সকলের নাম আমি বললাম না, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের নিয়ে কলাতী ইউনিয়নে আমরা কাজ করব, একসাথে কাজ করব এবং একসাথে
জিন্দাবাদ। একসাথে কাজ করব
ইনশাআল্লাহ।
কাজ করতে থাকবো এবং জনগণের পাশে থাকবো। প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে যায় আমরা তাদের ব্যারিস্টার জন্য ভোট চাবো।
অমি ভাই
আগামী দিনে যাতে ব্যারিস্টার বিপুল ভোট আমাদের কলাতী ইউনিয়ন থেকে হয় এবং
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
কেরানীগঞ্জ থানা থেকে তিনি বিপুল ভোট জয়যুক্ত করবে বৈধভাবে জনগণের ভোটের মাধ্যমে ব্যারিস্টার ইরফান ইবনে উমি আমান ইনশাল্লাহ বিপুল ভোট পাবে।
ইনশাআল্লাহ অবশ্যই আমরা জয়যুক্ত করবো।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমান তারেক জিয়া জিন্দাবাদ, বীরের দেশে আসবে তারেক জিয়া।
জিয়া
ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে, ধন্যবাদ ব্যারিস্টার ইরফান ইবনে অমিকে, ধন্যবাদ আমাদের কলাতী ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠন নেতাকর্মীদেরকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। কিছু কথা বলবেন কামরাঙ্গীরচর থানা মা বলবেন?